তো বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় খবর, lokhir bhandar সুবিধাভোগী মহিলাদের জন্য রয়েছে দুর্দান্ত সুখবর। এবার থেকে বিধবা মহিলারাও পাবেন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। তো কিভাবে আবেদন করতে হবে সেই নিয়ে এই ভিডিওটির মধ্যে আলোচনা করা হবে। সামনে পঞ্চায়েত ভোট, তার আগেই lokhir bhandar নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। সরকারের তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবার থেকে বিধবা মহিলারাও আবেদন করতে পারবেন লক্ষ্মীর ভাণ্ডারের জন্য। মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক পোষিত lokhir bhandar রীতিমতো গত বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের দলের একটি হাতিয়ারে পরিণত হয়। তো বন্ধুরা, এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা মাসিক 500 1000 টাকা করে ভাতা পেয়ে থাকেন। পরে সেটা বাড়িয়ে 1000 ও 1200 টাকা করে করা হয়েছিল। যে সকল মহিলারা সরকারি বা বেসরকারি সংস্থায় কাজ করেন বা সরকারি পেনশন প্রাপক, তাছাড়া রাজ্যের সকল মহিলারাই এই প্রকল্পের অধীনে ভাতা সুবিধা পেয়ে থাকেন। তবে এতদিন পর্যন্ত নিয়ম ছিল যে 25 থেকে 60 বছর বয়স পর্যন্ত মহিলারাই এই প্রকল্পের জন্য সুবিধা পাবেন। কিন্তু বর্তমান সিদ্ধান্ত অনুযায়ী এবার থেকে বিধবা মহিলা বা বার্ধক্য ভাতা পাওয়া মহিলারাও আবেদন করতে পারবেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য। তো বন্ধুরা, এটা একটা দারুণ খবর না? পঞ্চায়েত ভোটকে পাখির চোখ করে সারা রাজ্যের ফের শুরু হয়েছে দুয়ারে সরকার। মঙ্গলবার দুয়ারে সরকার ক্যাম্পে প্রথম দিনে 2791টি ক্যাম্প অনুষ্ঠিত হয়। দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে খাদ্যসাথী, জাতিগত শংসাপত্র, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, স্বনির্ভর গোষ্ঠীর ক্রেডিট কার্ড সহ 25টি সরকারি পরিষেবা সরাসরি সুবিধা পেয়ে থাকেন সাধারণ মানুষ। পাশাপাশি জমির পট্টা ও বিদ্যুৎ সংযোগের আবেদনও করা যাবে দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে। এছাড়াও কোনো অভিযোগ থাকলে তাও জানানো যাবে দুয়ারে সরকার ক্যাম্পে। রাজ্যের মুখ্য সচিব ও জেলা শাসকদের নির্দেশ দিয়েছেন দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে সবাই সঠিকভাবে পরিষেবা পাওয়ার পাশাপাশি যাতে অভিযোগও জানাতে পারেন সেই দিকে নজর রাখতে। তো বন্ধুরা, এইভাবেই দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। সেখানে সঠিক নিয়ম পদ্ধতিতে সেই Swasthya Sathi card, Aadhaar card, voter card হলে পরেই আপনিও আবেদন করতে পারবেন। বিধবা মহিলারাও এখন থেকে, বার্ধক্য ভাতা মহিলারাও এখন থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন জানাতে পারবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধু। ভিডিওটি ভালো লাগলে পরে চ্যানেলে অবশ্যই একটি লাইক করে দিও। আমার চ্যানেল নতুন হলে পরে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।